নমস্কার বন্ধুরা, Sandy'z Creation আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকের আলোচনার বিষয়টা একটু গুরুগম্ভীর। হ্যাঁ বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা কিছুটা বুঝে গিয়েছেন। বন্ধুরা, শব সাধনা তন্ত্র সাধনার একটি প্রায় বিলুপ্ত এবং অত্যন্ত গোপন সাধনা। সেই সাধনা সম্পর্কে অল্প পরিসরে আমি যতটুকু বলা যায় ঠিক সেইটুকুই আমি আপনাদের সাথে আলোচনা করছি। সব কিছু বলতে পারবো না, তার কারণ হলো এ অতি গুপ্ত বিদ্যা, মারণ বিদ্যাও বটে। প্রথমেই বলি সব কি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, শব সাধনা সম্পর্কে জানার জন্য আমাদের সবার আগে জানা দরকার যে শব কি। প্রাচীন ভারতীয় দর্শন মতে ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই পঞ্চভূতের সমন্বয়ে দেহ হয় নির্মিত। যখন এই পঞ্চভূত বিশ্লিষ্ট হয় তখন জীবের পঞ্চত্ব প্রাপ্তি ঘটে, আর এই পঞ্চত্ব প্রাপ্ত দেহকেই শব বলা হয়। এখন প্রশ্ন হল, শব সাধনার অধিকারী কারা? ভূত ডামর তন্ত্রে বলা হয়েছে, পুরশ্চরণ সম্পন্ন বীর সিদ্ধিং সমাচরেত পুত্র দ্বারা ধন স্নেহ লোভ মোহ বিবর্জিতঃ। অর্থাৎ পুরশ্চরণ সম্পন্ন যে সাধক স্ত্রী ও পুত্রের স্নেহে আসক্ত নন, অর্থাৎ পুরশ্চরণ সম্পন্ন যে সাধক স্ত্রী এবং পুত্রের স্নেহে আসক্ত নন এবং ধন সম্পদের মোহ যার নেই, তিনি এই শব সাধনার অধিকারী। এখন প্রশ্ন আসে, পুরশ্চরণ কি? মহানীল তন্ত্রের 26 পটলে এ সম্বন্ধে বলা হয়েছে, পুরিয়তে চরণং তস্যা যপ হোমাদি তর্পণৈ, অর্থাৎ যাতে জপ, হোম ও তর্পণের দ্বারা ইষ্টের চরণ বন্দনা করা হয়। আবার জামল তন্ত্র মতে মন্ত্রের সিদ্ধির জন্য প্রথমেই যে ক্রিয়া করতে হয় তাকে পুরশ্চরণ বলা হয়। এই পুরশ্চরণের 5টি অঙ্গ রয়েছে।
জপ, হোম, তর্পণ, অভিষেক এবং ব্রাহ্মণ ভোজন। বীর পুরশ্চরণে 7টি অঙ্গ এগুলি। এর সাথে যুক্ত হয় শক্তি পুজো এবং কুমারী পুজো। পুরশ্চরণ ছাড়া মন্ত্র সিদ্ধ হয় না। আর তান্ত্রিক সাধনার ক্ষেত্রে বীর কথাটির অর্থ হল বীর ভাবাশ্রিত সাধক। কৌলমার্গ রহস্য গ্রন্থে বলা হয়েছে যে যে মানব অদ্বৈত জ্ঞানরূপ অমৃতের কণিকামাত্রের সন্ধান পেয়ে বীরের মতো অবিদ্যারজ্জুকে ছেদন করেন ও অমৃত হ্রদের সন্ধানে ধাবিত হন, তাকেই বীর বলা হয়। তাছাড়াও বীরভাবের সাধনার মধ্যে ভৈরবী সাধনা, প্রেত সিদ্ধি, চিতা সাধনা এগুলোও পড়ে। অতি সাহসী এবং বলবান ব্যক্তি ছাড়া তাতে সফল হওয়া সম্ভব নয়। এই জন্য এসব সাধনায় প্রবৃত্ত সাধককে বীরাচারী সাধক বলা হয়। রুদ্রযামল তন্ত্রে বলা হয়েছে, বীরভাবে মন্ত্রসিদ্ধিঃ দ্বৈতাচার লক্ষণম, অর্থাৎ বীরাচারী সাধক অদ্বৈতভাবের সাধক। পরশুরাম কল্পসূত্রের একটি তন্ত্রমার্গে বলা হয়েছে যে যিনি প্রতিযোগী তিনিই বীরাচারী। যিনি ইদং পদার্থকে অহং পদার্থে বিলীন করতে পেরেছেন এবং যার মন সর্বদাই আনন্দে নিমগ্ন, তিনিই হলেন বীর। নির্বাণতন্ত্রে বলা হয়েছে, বীর সাধক সর্বদা তপঃ পরায়ণ। তার লম্বিত কেশজাল অসম্বৃত্ত, গলায় রুদ্রাক্ষমালা থাকবে ও তিনি কৌপিনধারী হবেন। তিনি অঙ্গে ভস্ম ও রক্তচন্দন মাখবেন। তিনি হবেন ক্ষমাশীল। সব সাধনার ক্ষেত্রে এই সাধককে অত্যন্ত দৃঢ় সংকল্প হয়ে ব্রতী হতে হয়। তাই বীরাচারী সাধক ছাড়া এই সাধনা সম্ভব নয়। এই ভূমিকাটুকু না করলে বাকিটুকু বুঝতে একটু অসুবিধে হবে, সেই জন্য ভূমিকাটুকু করলাম। এই সাধনার প্রারম্ভেই স্থান ও কাল নির্বাচন করা অত্যন্ত আবশ্যিক বলে মনে করা হয়। এই সম্বন্ধে ভাবচূড়ামণি গ্রন্থে বলা হয়েছে, শূন্যাগারে, নির্জন নদী তীরে, পর্বতে অথবা বিল্লমূল বা বেলগাছের নিচে এই সাধনা করতে হবে। বিশেষ করে কৃষ্ণপক্ষের ও শুক্লপক্ষের অষ্টমী এবং চতুর্দশী যদি মঙ্গলবারে পড়ে, তাহলে সেই রাত্রিতেই সব সাধনা করলে দ্রুত সিদ্ধি লাভ হয়। শ্যামারহস্য এবং কৌলাবলী নির্ণয় গ্রন্থেও এই একই কথা বলা হয়েছে। তবে সেখানে বলা হয়েছে যে মহাশ্মশানই শ্রেষ্ঠ স্থান, কারণ দেবী কালী শ্মশানে বিরাজ করেন আর কুলচূড়ামণিতে উল্লেখ রয়েছে যে সাধক সন্ধ্যাকালে শ্মশানে গিয়ে একটি বিশেষ মন্ত্র পাঠ করে কালী কালী বলে ডেকে মাংস সমেত নৈবেদ্য ভোগ দান করলে শিবা বা শ্বেত শেয়ালরূপী উমা তার পরিবারের সাথে পশুরূপ ধারণ করে এসে সেখানে ভোগ গ্রহণ করেন। আবাহনের মন্ত্রটি আমি সঙ্গত কারণে এখানে উল্লেখ করলাম না। এটিই প্রথম শর্ত সব সাধনার। এই কাজটি ঠিকঠাকভাবে করতে পারলে বাকি সাধনাও নির্বিঘ্নে হয়। এবার বলি সব সাধনার সব কেমন হবে। সব সাধনার ক্ষেত্রে কয়েক রকম সব সাধনার জন্য শাস্ত্রমতে প্রশস্ত, তেমনি আবার কয়েক রকম সব নিষিদ্ধ। সেগুলি কীরকম আসুন জেনে নিই। শাস্ত্রে বলা হয়েছে লাঠির আঘাতে, শূলবিদ্ধ হয়ে, খড়গাঘাতে, জলে ডুবে, রজ্জুবদ্ধ হয়ে বা গলায় দড়ি দিয়ে এবং সম্মুখ সমরে মৃত সব এই সব সাধনার জন্য প্রশস্ত। কিন্তু স্বেচ্ছামৃত বা আত্মঘাতী, বৃদ্ধা, স্ত্রীলোক, ব্রাহ্মণ, অনাহারে মৃত, কুষ্ঠরোগে মৃত, 2 বছর বয়সের আগে মৃত শিশু বা 7 রাতের আগে মৃত শিশু, এই 8 প্রকার সব সব সাধনার ক্ষেত্রে বর্জনীয়। যদিও কৃষ্ণানন্দ আগমবাগীশ বলেছেন উপযুক্ত শবের অভাবে কুশ নির্মিত বা জপতণ্ডুল নির্মিত শবও ব্যবহার করা যায়। এই সাধনার জন্য প্রয়োজনীয় দ্রব্য হল মাছ, মাংসযুক্ত অন্ন, ছাগ, পিষ্টক বা পিঠে, পায়সান্ন, সুরা, মাসকলাই মিশ্রিত অন্ন, তিল, কুশ, শ্বেতসর্ষে, দীপ, ধূপ, এলাচ, লবঙ্গ, খয়ের, আদা, পান, পট্টসূত্র, মৃগচর্ম, কম্বল, যজ্ঞকাঠ, পঞ্চগব্য ও সকল্পোক্ত পূজাদ্রব্য। সব সাধনার জন্য সাধককে ভালোমতো আমিষ খাবার খেয়ে নিয়েই সাধনায় বসতে হয়। এই সাধনা শুরুর প্রারম্ভেই তন্ত্রমতে কিছু ক্রিয়া অনুষ্ঠান করতে হয়, যেমন যাগভূমি প্রক্ষণ, গুরু, গণেশ, বটুক, যোগিনী, মাতৃকা এনাদের পুজো। এরপরে সাধন স্থানে উপস্থিত দেবতা, রাক্ষস, পিশাচ, উপদেবদেবী, যক্ষ, গন্ধর্ব, ডাকিনী, হাকিনী, শাকিনী এদের উদ্দেশ্যে পুষ্পদান। শ্মশানাধিপতি ভৈরব, কালভৈরব এবং মহাকালের কাছে বলিদান, অঘোর মন্ত্র বা সুদর্শন মন্ত্রতে দেহ রক্ষা এবং দেহ বন্ধন করে দুর্গা বীজ উচ্চারণ করে 10 দিকে শ্বেত সর্ষে ছিটিয়ে সাধনা শুরু করতে হবে।
এবার শুরু হবে আসল কাজ। সাধক পুরুষ শবকে শাস্ত্রমতে সুগন্ধি জলে স্নান করিয়ে ধূপ জেলে অগরু চন্দন মাখিয়ে পুজো করবেন। এইবার শবের মুখে এলাচ, লবঙ্গ, কর্পূর, খয়ের ও পান দিয়ে শবকে অধোমুখ করে বা উল্টো দিক করে তার পিঠে চন্দন মাখিয়ে দিতে হবে। এইবার বাহু থেকে কটি বা কোমর পর্যন্ত চতুর্ভুজ যন্ত্র কল্পনা করে এবং তার মধ্যে চতুর্দ্বারে অষ্টদল পদ্ম কল্পনা করে তার উপরে কম্বলাবৃত মৃগচর্ম আসন স্থাপন করতে হবে। এইবার ডাকিনী ও যোগিনীদের সামিষ বলি প্রদান করতে হবে। এরপরে সাধক শবকে স্পর্শ করে প্রণাম করবেন একটি বিশেষ মন্ত্রে। শবকে স্পর্শের আগে সাধক একটি বিশেষ বীজ মন্ত্রে 12 আঙুল মাপের যোগ্য কাঠ চারিদিকে স্থাপন করে সমস্ত লোকপাল, দিকপাল, সবাধিস্থান, চতুষ্ষষ্ঠী শবকে প্রদক্ষিণ করবেন এবং আরও একটি মন্ত্র পড়ে শবের উপরে পুষ্পাঞ্জলি দেবেন। এই বিশেষ মন্ত্রগুলি আমি গোপনীয়তা এবং সাবধানতা রক্ষার কারণেই উহ্য রাখলাম। এবার তন্ত্রমতে আসনের পুজো করে মূল বীজমন্ত্র জপ করতে করতে অশ্বারোহণ করার ভঙ্গিতে শবের উপরে বসতে হবে। সাধক পুরুষ এবার শবের ঝুঁটিতে পিঠ পুজো করে ষোড়শোপচারে দেবীর পুজো করবেন। এবার এখন কিন্তু এই শব আর সাধারণ মৃতদেহ নন, তার মধ্যে প্রাণ তথা দেবতার আবেশ ঘটেছে। নীলতন্ত্রে বলা হয়েছে, ততঃ শবাস্যে বিধিবৎ দেবতাপ্যায়নং চরেত। এখন সব পঞ্চভৌতিক সত্তার শুদ্ধরূপ। এই সব নিষ্পাপ এবং কামনা বাসনাহীন। এই জন্যই নির্গুণ ব্রহ্মস্বরূপিণী মহাবিদ্যাকে সব দেহে আহ্বান এবং উদ্বুদ্ধ করা হয়। সব দেহকে আশ্রয় করেই নির্গুণা শক্তি সগুণা হন। দেবী ভাগবতে এই নির্গুণা শক্তিকে সংসার বিরাগী সাধকদের পূজ্য বলা হয়েছে। এরপরে সাধক সাধনার মূল অঙ্গে প্রবেশ করবেন। সব মুখে কারণবাড়ি ঢেলে উঠে দাঁড়াবেন এবং শবের সম্মুখে সিদ্ধি লাভের জন্য একটি বিশেষ প্রার্থনা জানাবেন। বীরতন্ত্র বচনে এই প্রার্থনা বচনটি বলা হয়েছে, বশমে ভব দেবেশা সমামুকং পদং ততঃ সিদ্ধিং দেহি মহাভাগ ভূতাশ্রয় পাদমবহ। অর্থাৎ হে দেবেশ, আমি অমুক ব্যক্তি, আমার বশ হও, সকল প্রাণীর শ্রেষ্ঠ আশ্রয় হে মহাভাগ, আমায় সিদ্ধি দাও। এরপর সাধক বীজ মন্ত্র পড়ে পাটের সুতো দিয়ে শবের পা দুটিকে খুব শক্ত করে বাঁধবেন এবং একটি বিশেষ মন্ত্র পড়ে শবের পায়ের তলায় ত্রিকোণ চক্র আঁকবেন।
কৌলাবলী নির্ণয় গ্রন্থে এই মন্ত্রটি রয়েছে: ওং ভীমা ভীরু ভয়াভাব ভবলোচন ভাবুক ত্রাহিমাং দেবদেবেশ শবনামাধিপধীপ। এই পর্বে আমি মন্ত্রগুলি উল্লেখ করলাম এই কারণেই, কারণ একাক্ষরী বীজমন্ত্র ও আগের ক্রিয়ার মন্ত্রশক্তিগুলির সহায়তা ছাড়া এই মন্ত্র কোনো কাজে লাগবে না। যাই হোক, এইবার সাধক মনস্থির করে শবের উপরে বসে দেবীর ধ্যান করে জপ করবেন। এইবার হবে আসল পরীক্ষা। সিদ্ধিলাভ করা সহজ ব্যাপার নয়। এই সময় সাধককে নানান কঠিন পরীক্ষার সামনাসামনি করতে হয়। এই রকম সময়ে সেই মৃতদেহ নিজে খাদ্য চায়, সাধককে ঠেলে ফেলে দিতে চায় দেহের উপর থেকে। তখন তার মুখে খাদ্য দিতে হয়। এছাড়া চারপাশ থেকে নানান প্রেত পিশাচ দৃশ্য এবং অদৃশ্যভাবে ঘিরে ধরে রাখে সাধককে। নানান পৈশাচিক দৃশ্যও দেখা যায়। নানান লাস্যময়ী যোগিনীরা সাধনা ভঙ্গের চেষ্টা করেন। এর খুব বেশি ব্যাখ্যা আমি দেব না, কারণ সেগুলি খুব গোপন, সেগুলি বলা উচিত নয়। এইবার নির্দিষ্ট সংখ্যক জপ সমাপ্ত হলে সাধক যখন বোঝেন যে বাঞ্ছিত ফল লাভ করা গেছে, তখন সাধনার সমাপ্তি সূচনা হয়। প্রসঙ্গত বলি, এই সব সাধনা কিন্তু সাধক জীবনে একাধিকবার করতে হয়, ইষ্টদেবীর দর্শন এবং সিদ্ধি লাভের বা ফল লাভের জন্য। কেবল একটি সব সাধনাতে পূর্ণ সিদ্ধি প্রায়শই হয় না। সাধনা শেষে সাধক এবার শবের ঝুঁটি এবং পায়ের বাঁধন খুলে দেন, পায়ের নিচে আঁকা চক্র মুছে দেন এবং পুজোর দ্রব্য জলে এবং শবকে গর্তে বা জলে বিসর্জন দিয়ে গৃহে ফেরেন। পরদিন নিত্যকর্ম শেষ করে সাধক পঞ্চগব্য পান করেন এবং ব্রাহ্মণ ভোজন করান। কৌলাবলীর নির্ণয় গ্রন্থে বলা হয়েছে যে শাস্ত্রসম্মতভাবে সাধনা করা হলে সাধক নিশ্চয়ই সিদ্ধি লাভ করবেন। তবে একটি সতর্কবার্তাও রয়েছে, কোনো ব্যক্তির অকল্যাণের জন্য বা নিজের স্বার্থসিদ্ধির জন্য এই সাধনা কঠোরভাবে নিষিদ্ধ। মনে রাখবেন, এই সব সাধনার মূল উদ্দেশ্য হল নিজের ভেতরকার চিৎ শক্তিকে জাগিয়ে তোলা। সবশেষে শ্রীগুরুর চরণে প্রণাম জানিয়ে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। হাজির হব আবার নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। জয় শ্রীরামকৃষ্ণ। হরি ওম তৎসৎ।